হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ইকফা কিচেন অ্যান্ড ব্লগে স্বাগতম জানাই। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। এটা বান্দরবান, বান্দরবানের নীলাচলে আমরা এসে গেছি। যে গেটের মুখ গেটের মুখে শেষ প্রান্তে। আসলে বান্দরবানে এটাই আমার একটা শেষ ভিডিও বান্দরবান নিয়ে। আসলে বান্দরবান ছেড়ে চলে এসেছি, এক মাস হচ্ছে। বান্দরবানকে অনেক মিস করি, বান্দরবানের মানুষকে অনেক মিস করি। আসলে যে কোনো কোথাও যায় না কেন, কিন্তু বান্দরবানকে কখনোই ভুলতে পারবো না, আর কখনো ভোলাও যাবে না, সম্ভবও না। বান্দরবানকে অনেক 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 মিস করি। আসলে বান্দরবান একটা মায়ার শহর, ভালোবাসার শহর, যেখানে অনেক দিন কেটে গেছে আমার। আমার প্রথম বাসা আমি বান্দরবানেতেই ছিলাম। আর বান্দরবানের পাহাড় পর্বত অনেক সুন্দর, অনেক মায়া। আসলে মানে বান্দরবানের কথা বলে শেষ করা যাবে না। বান্দরবান এত একটা মায়ার শহর, এত ভালোবাসার শহর। আমি আমরা চলে আসব কুমিল্লাতে, তার একদিন আগে আমরা বান্দরবানে ঘুরতে গিয়েছিলাম। আসলে মনটা অনেক খারাপ ছিল, কিছু ভালো লাগতেছিল না। আপনার ভাইয়ারা মানে আপনার ভাইয়া বলছে আর কি যে চলো তোমাকে কোথাও থেকে ঘুরে নিয়ে আসি, কিন্তু যেতে ইচ্ছে করতেছিল না বা যেতেও মন চাচ্ছিল না যে যাব না, ভাল লাগতেছে না। কিন্তু ও জোর করে সেদিন নিয়ে যায় আর কি। এত কান্না করতেছিলাম, এত কষ্ট লাগতেছিল বান্দরবন ছেড়ে চলে যাব। তো বলতে চলো তোমাকে বান্দরবন আজকে নীলাচলে ঘুরতে নিয়ে যাব, শেষ যাওয়াটা চলো।
জান না শেষ তুমি জানো।
তো কিছু না ভেবে চিন্তে আসলে নীলাচলে চলে আসলাম। নীলাচল অনেক সুন্দর একটা জায়গা, অনেক ভালো লাগে।
প্রথম আসছিলাম একবার যে মনীষাদের সাথে, না তাও আসিনি, ধরে নিয়ে আসছিলাম।
এই নীলাচল থেকে বান্দরবন শহরের পুরো শহরটা বা ভিউটা বোঝা যায়। কি বলবো, মনটা ভালো নেই, এই জন্য কিছু ভালো লাগতেছিল না যে ভিডিও করব।
দেখাচ্ছি।
এগুলা ভিডিও আপনাদের ভাইয়াই করেছে। আসলে বান্দরবান ভোলা যায় না, ভোলা সম্ভব না। কথা বলতে বলতে চোখে পানি এসে গেছে। বান্দরবানের মানুষের ওপর যে ভালোবাসা। আসলে সেদিন বান্দরবানে আমাদের শেষ দিন ছিল, এই জন্য আর কি। দেখেন আমরা এখন নীলাচলে উপরে উঠতেছি, বাচ্চারা স্লিপারে খেলতেছে। আসলে বাচ্চাদেরও সেদিন বান্দরবানের শেষ দিন ছিল, ওদেরও ভাল লাগতেছিল না। ওরা বলছে বাবা আমরা তো আর একদিনই থাকবো, স্লিপারে একটু করে খেলি। তো তখন বললাম ঠিক আছে, ওদেরকে একটু করে খেলতে দাও। দেখেন আমরা নীলাচলে উপরে চলে এসেছি। আজকে মানুষজন অনেক কম ছিল, কারণ নীলাচলে ডিসি আসবে তো এই জন্য আর কি মানুষজন বেশি ঢুকতে দিচ্ছিল না। আপনার ভাইয়া রিকোয়েস্ট, মানে আমাদেরকে চেনে, এই জন্য আমাদেরকে দিচ্ছে। দেখেন বান্দরবান এখান থেকে এত এত সুন্দর একটা ভিউ দেখা যায়। দেখেন এটা নীলগিরি যাওয়ার পথে রাস্তাগুলা দেখেন। বান্দরবান সেদিন মেঘলা ছিল, এই জন্য বান্দরবান সব কিছু খোলা, কিন্তু যেদিন মানে আকাশটা অনেক ভালো থাকে, পাহাড়গুলো দেখতে এত এত সুন্দর লাগে, কি বলবো। আসলে এই বান্দরবানে কখনো বলতে পারবো না, কখনো ভোলা সম্ভব না।
যাই হোক, অনেক কিছু বলে ফেলেছি, আসলে কোনো এতে ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসলে বান্দরবানের আজকে এই ভিডিওটা আপলোড আমার শেষ হবে হয়তোবা, হ্যাঁ কিছু কিছু হয়তোবা বান্দরবানের ভিউ আছে আপনাদের মাঝে শেয়ার করব, দেখাবো। কিন্তু দেখেন এখান থেকে বান্দরবান আরও সুন্দর, বান্দরবান নীলাচলটা আরও সুন্দর দেখা যায়। আপনারা যদি কেউ দেখতে আসেন বান্দরবানে, নীলাচলে যাবেন, নীলাচলের দৃশ্যগুলো অনেক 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 সুন্দর, কিন্তু বান্দরবানটাই অনেক সুন্দর। চাইলে আপনারা এসে ঘুরে যাবেন, দেখবেন, অনেক ভালো লাগবে। পাহাড় কিন্তু সব কম বেশি পাহাড় সবাই পছন্দ করে। ভালো লাগলে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার। আসসালামু আলাইকুম।